নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আটার তাল দিয়ে আটার রুটি। তো এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে লাগবে খানিকটা পরিমাণ চিনি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, এটা তো একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য একটু মিষ্টি দিলাম। আচ্ছা, এবার দিচ্ছি নুন, একটু নুন লাগবে। এখানে একটু এই চামচের একটু নুন দিলাম, সামান্য একটু নুন দিচ্ছি। আর দিচ্ছি এখানে নারকোল, আধমালা মতো নারকোল ছিল, সেই নারকোলটাকে আমি বেটে নিয়েছি, পিস পিস করে নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তো এই নারকোলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা আমি মাখিয়ে নিচ্ছি আগে। এই এবার আমি এটা এর মধ্যে আমি এখানে দেখুন, আমি এখানে তালকে মানে ঘষে রেখে দিয়েছিলাম, প্রায় 15 থেকে 20 দিন হয়ে গেল জন্মাষ্টমীর আগে আমি ফুটিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন ফ্রিজে রাখা ছিল, কিছু হয়নি, কিছু হয় না, আপনারাও কিন্তু এভাবে রেখে দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতন একটু তাল নিয়ে নিলাম। এবার আমি এটা মাখিয়ে নেব, আর এর সঙ্গে যেটুকু জল লাগবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। যেমন আমরা আটা মাখি ঠিক সেইভাবে কিন্তু মাখাবো। আর চিনিটা কিন্তু আপনারা গুঁড়ো দিতে পারেন। তো হ্যাঁ, এর মধ্যে বলা হয়নি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। দেখুন এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর একটু তালসা ইয়েটা দিচ্ছি পরিমাণ মতো। এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প জল দেব, অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নিতে হবে, যেন নরম না হয়। ঠিক যেমন আমরা আটা মাখি রুটি করার জন্য, ঠিক সেই রকমই কিন্তু এটাও মাখতে হবে। তাহলে এটাকে আমরা আগে মেখে নিচ্ছি। এরকম বন্ধুরা আটাটা মাখা হয়ে গেছে, আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দেওয়া থাক, আমি আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি।
এই দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এলাম। এই দেখুন এটা হয়ে গেছে, এটা আমি ভালো করে থেসে নিয়েছি। তো এবার আমি যেমন আমরা রুটির নেচি করি ঠিক সেই রকম করে কিন্তু লেচি করে নেব। যে যেরকম সাইজের রুটি করেন সেই বুঝে আমি লেচিটা করে নেব। এই যে এরকম করে একটু হাতে আটা নিয়ে নিচ্ছি। আমরা তালের রুটি আমরা খাই, রুটি লুচি সবই খাই। তো আজকে আমি আপনাদেরকে একটু অন্য রকম করে দেখালাম। মানে আমরা নারকোল দিয়ে খুব একটা খেয়ে থাকি না, অনেকেই কিন্তু জানেন না যে নারকোল দিয়ে খাওয়া যায়। তো সেই নারকোল দিয়ে আমি আজকে এটা করলাম। তো চলুন আমি লেচিগুলো সব করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখুন আমি নেচি করে নিচ্ছি। আমি সব কটা মানে যতটা আটা মেখেছিলাম করিনি, আমি কয়েকটা এখনকার মতন নেচি করলাম গোটা দশেক। তো আমি এটা রুটিটা বেলে দেব। তাহলে চলুন রুটিটা আমি বেলতে থাকি। এই দেখুন আমি রুটিটা বেলে নিচ্ছি, এখানে আটা নিয়েছি। আমরা ঠিক যেভাবে রুটি বেলি একদম সেম প্রসেস, ওইভাবে কিন্তু বেলে নিতে হবে। নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো রোজ দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে পরে কি হবে, ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আমার রেসিপি আপনারা দেখতে পাবেন। দেখুন এই যে এখানে দেখে মনে হচ্ছে রুটির মধ্যে কালো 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 কি, এগুলো কিন্তু কিছু না, এটা নারকোল যে আমি ইয়ে করেছি, বেটে নিয়েছি, নারকোলের যে একটা খোসার মতন থাকে যেটা, ওটা তো ছাড়ানো মানে যায় না, গোটা নারকোল পুরো বার করে যদি হয় তবেই হয়, তো সেইটার জন্য ওরকম লাগছে। ওটা কিন্তু নারকোলেরই ইয়ে, অন্য কোনো কিছু না, কিছু দিইনি আমি ওর মধ্যে। দেখুন একটা রুটি আমার হয়ে গেল কথা বলতে বলতে। আর যারা আমার পাশে আছেন বন্ধুরা, পুরনো বন্ধু এবং নতুন বন্ধু উভয়দেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে পরে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, আর এটা খাবার জন্য বিশেষ কিছু দরকারও হয় না, শুধুই খাওয়া যায়। তবে হ্যাঁ, চাটনির সঙ্গে একটু খেতে পারেন।
তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, উভয় বন্ধুদেরকেই বলছি। এই দেখুন, এভাবে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। এই যে রুটিগুলো বেলা হয়ে গেছে, দুটো হলো, বাকিগুলো আমি বেলে নেব। যেমন রুটির সাইজ হয়, যেমন আমরা ঘরে রেগুলার খাই সেই রকমই করব। এই দেখুন বন্ধুরা, রুটিগুলো সব বেলা হয়ে গেছে। এই যে এখানে পাঁচটা, এখানে পাঁচটা রেখেছি। তো এবার আমি ভেজে নেব। এই দেখুন, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দিচ্ছি। যদিও এগুলো দেখানোর কিছু নেই, তবুও এটা যেহেতু আমি রেসিপি করছি সেই জন্য আমি দেখাতেই হবে, তাই আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি এই রুটি বেলা পর্যন্ত করি, রুটি সেকাটা দিদিভাই করে, দিদিভাই করবে, দিদিভাইকেই আমি ডাকছি, আমি দিদিভাই করে দেবে। তো এটা শুধু আপনারা দেখুন, আমি একটা দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে দিদিভাই করবে। আর এটা কতটা কি ফুলবে সেটা কিন্তু বলা মুশকিল, কেননা নারকোল দেওয়া আছে, এক এক সময় ফুলেও যায়, আবার এক এক সময় ফোলেও না। কিন্তু এটা সেদ্ধ হলেই হবে, খেতে ভালো লাগবে। তাই চলুন রুটিগুলো আগে সেঁকে নিই। এই দেখুন বন্ধুরা, রুটিটা সেঁকা হয়ে গেছে তাওয়াতে। এবারে এখানে ভেজে নেব। দিদিভাইকে দিয়েছি, দিদিভাই করছে। যেহেতু নারকোল আছে সেই জন্য কিন্তু এটা যে সবসময় ফুলবে খুব একটা তা নয়, কিন্তু না ফুললেও হবে। এই যে নারকেলে ফেটে যাচ্ছে না, দানা দানা নারকোল আছে, দেখুন হয়ে গেছে। এটা কিছুই না, শুধু তাল দিয়ে মাখতে হবে আর একটু মিষ্টি দিতে হবে। আমাদের যেমন আমরা প্লেন রুটি খাই তার বদলে, আর নারকোলটাকে একটু বেটে দিলে ভালো হয়। হ্যাঁ, নারকোলের দানা থাকে বলে ফোলে না খুব একটা, ওই একটু করে ফুলবে, একটু করে ফুলবে না। তো বাকিগুলোও আমরা এভাবেই ভেজে নিচ্ছি। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখতে দেখতে টুক করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
এই বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আর দুটো আছে, এই দুটো এই যে ফুলছে, বললাম না সবগুলো ফুলবে না, ওই আধা আধি ফুলছে। এটা যদি প্লেন হয় তাহলে পরে মানে শুধু তাল দিয়ে করলে ফোলে, কিন্তু যেহেতু নারকোল দেওয়া আছে, নারকোলের জায়গাগুলো ফেটে যায় না, একটু তো কিরকিরে জানেন, রুটিতে একটু কোথাও ফুটো হলে, কোথাও একটু কেটে গেলে সেই জায়গাটা, সেই রুটি আর ফুলবে না। তো সেই রকমই এটাও তাই, সেই জন্যে ফুলছে না, তার জন্যে দুঃখের কোনো কারণ নেই। খেতে যেমন স্বাদ হয় সেই রকমই স্বাদ হবে। এ দেখুন হয়ে গেল। এবার আমি দেখ, এ দেখুন বন্ধুরা রুটিগুলো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা ডিশের মধ্যে। আর কতটা সফট হয়েছে দেখুন, এই দেখুন কত সফট হয়েছে, সব রুটি কত সফট হয়েছে। এই যে একটা ছিঁড়ে দেখায়, এই যে দেখুন নরম, কত নরম। তো এরকম নরমই হয় আর খুবই সফট হয়। তো এইভাবে কিন্তু করবেন, খেতেও বেশ ভালো লাগে, খুব সুস্বাদু হয় এইভাবে করে খেলে পরে। তাহলে নতুন বন্ধু যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর উভয় বন্ধুদেরকেই বলছি অবশ্যই কিন্তু ভালো লাগলে, পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে, আপনারা কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে। তো আপনারা কমেন্টটা তো অবশ্যই করবেন, লাইক শেয়ারও করে দেবেন। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.